তো আজকে আমরা মটন, গোল ভাত, তারপরে আলু ভাজা খাচ্ছি। তো চলো আমি তোমাদের দেখাবো, ঠিক আছে কেমন। চলো খাওয়া যাক।
টেস্ট করে দেখো, আঙুল দিয়ে দেখো কেমন হয়েছে।
অসাধারণ হয়েছে। তো চলো খাওয়া যাক।
আর এই যে বাবার বার্থডে বলে মেয়ের একটা ছোট্ট দাবি যে বাবার মতন করে সুন্দর করে সাজিয়ে ওকেও দিতে হবে, সেই জন্য লিডাকে আগে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি। তারপরে লিডার খাওয়া হয়ে গেলে আমরা বসবো। কিন্তু আমরা বসার আগে আজকে যার স্পেশাল দিন, যার আজকে জন্মদিন, তাকে তো সুন্দর করে গুছিয়ে দিতে হবেই। আর আজকে রান্নাটা কিন্তু সব মাই করেছে, মানে আমার শাশুড়ি মা। আমি সেগুলোকে শুধু জাস্ট সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সানডে, তাই একটা স্পেশাল মানে একটা আমাদের কাছে একটা অ্যাডভান্টেজের ব্যাপার যে ও একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে ধীরে সুস্থে খেতে পারবে। অন্যান্য দিনে যদি বার্থডেটা পড়তো তাহলে তো সেইভাবে খেতেই পারতো না, সময় থাকতো না, পড়াতে চলে যেতে হতো। তো সেই জন্য একটা বেশ শান্তির ব্যাপার। আর এদিকে ওকে দেওয়ার পরে যেগুলো ও ভালোবাসে খেতে সেগুলোই মা রান্না করেছিল। আর তার পাশে একটু দেরি না করে আমিও বসে পড়েছিলাম, মাও ওদিকে বসে পড়েছিল, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আমার মনে হয় ফ্রাইড রাইসের সঙ্গে মাটন লাল লাল ঝাল ঝাল একদম বেস্ট কম্বিনেশান। আর এদিকে আমি বক বক করছি এই কারণেই, কারণ লিডার যেই খাওয়া হয়ে গেছে অমনি ও বেসিনে গিয়ে ছুটে ছুটে বারবার যাচ্ছে হাত ধুতে। আর বারবার যাবে হাত ধুতে দিনে দিয়ে জামাগুলোকে ভেজাবে আর ঠান্ডা লাগবে। এই কারণে আমি তো সারাদিন বকে বকে ক্লান্ত, আমার গলাটাও ভেঙে গেছে, গলার অবস্থা।
দেখ, দেখ,
ডায়েট করছো না?
পিঠে গেছে যা।
হ্যাঁ হ্যাঁ,
এই তো আমার বার্থডের দিন ডায়েট ডায়েট নিয়ে আমি আলাদা রিলসে পরে বলবো একটা কথা, ডক্টর কি বলেছে সেটা ওই ভিডিওটা না আলাদা রিলস করে বলবো,
হুম, দারুণ ডায়েট, অসাধারণ ডায়েট।
সেই ওটা আমি পরে বলবো, অন্য রিলসে আলাদা করে বলবো। ডক্টর বলেছে বাদ। আর এই যে লিডা ওর বাবার জন্য এই ড্রয়িংটা এঁকেছে, এটা বার্থডে মানে বার্থডে স্পেশাল আর কি ড্রয়িং, ওর বাবাকে গিফট করেছে। ও বাবা এখানে কেক, আবার বলছে চেয়ারে কেক রেখেছে, নাহলে কেক নিচে রাখলে পড়ে যাবে, তা আমাকে এইসব বলছে আর কি। আর এই যেটা লিডা, বললাম তোর গালে কি, বলছে গালে কি গালে হচ্ছে এরকম করে কি চকচক করে এইসব, ও সব ভাবনা সব ধারণার বাইরে। আর আমি নেই এর মধ্যে, আমাকে আর ধরেনি। তো বাবা আর ও মাঝে কেক, আবার হ্যাপি বার্থডে বাবা লিখে, আবার এখানে ছোট্ট করে আবার কি এঁকেছে। যাই হোক, এইটা লিডার তরফ থেকে বাবাকে বার্থডে গিফট।
তো দেখো আমরা যাচ্ছি ঘুরতে, সেখানে বাবার যে দেশের বাড়ি, সেখানে ঠাম্মা থাকে আর দাদু থাকে, বাবার দেশের বাড়ি। এখন তো থাকতো বাবা একটু একটু বড় হয়ে গেছিল একটু একটু, তারপরে আর আমাদের বাড়ি বাবা চলে আসলো, তখন দেশকে ছেড়ে আবার আমাদের বাড়ি চলে আসলো।
দেশকে ছেড়ে চলে আসলো?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা হাই রোডের দিকে যাচ্ছি।
আস্তে আস্তে।
হাই রোডে যেতে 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 তারপরে আমরা হাই রোডের দিকে যাচ্ছি। যেহেতু শীতকাল পড়েছে, আজকে খুব শীতকাল জানো তো।
খুব শীতকাল। আচ্ছা, হুম।
হ্যাঁ, সোয়েটার পরা হয়েছে, পায়ে সক্স, টুপি, কিন্তু যেতে গিয়ে আমার হেলমেটটা ভেঙে গিয়েছিল, কিন্তু মাঝে বেশি দিকে হাওয়ায় উঠছে কিনা, তো শীতকাল না।
মার চুলটা উঠছে, হ্যাঁ। আর এইবার আমরা রেল লাইনটা ক্রস করে এবার কোথায় যাচ্ছি? বাহাদুরপুর চলে এসছি। দেখো এই রাস্তা দিয়ে গিয়ে কিন্তু আমাদের দেশের বাড়ি। আর lida আর বাবা এলে তো আলাদাই মজা। এখানে এলে lida যেমন খেলতে পায়, ওর বাবাও সেরকম ভাইদের সাথে দেখা, কাকাদের সাথে দেখা হয়, খুব মজা হয়। আর তারপরে আর আনন্দ করে মানে কথা বলতে গিয়ে আর ভিডিও করা হয়নি। দিয়ে চাটা খেয়ে ফিরে আসার পথে দেখছি, ও বাবা, আমাদের এখানে কার্তিক পুজো কেমন ধুমধাম হচ্ছে কৃষ্ণনগরে। আর তোমরা এখানে কিন্তু সাবধান, কারণ বাঘাডাঙ্গা বাড়ার সামনে কিন্তু বাঘ দাঁড়িয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।